নমস্কার বন্ধুরা, টেস্টি ফুড কিচেনে তোমাদের স্বাগত। আজকে আমি টেস্টি ফুড কিচেনে চিংড়ি মাছের একটা রেসিপি করব। আর প্রথমে তোমাদের একটু চিংড়ি মাছ কাটাটা দেখিয়ে নিই। দেখো, চিংড়ি মাছটা কিন্তু আজকে আমি খোসা সমেতই রেখেছি, প্লাস মাথাটাও রেখেছি। একটু বড় বড় চিংড়ি মাছ খোসা মাথা রাখলে দেখতে ভালো লাগে তার জন্য। আর চিংড়ি মাছের ঠিক মাথার কাছটার আঁশটাকে তুলে নিয়ে এই যে ভেতরের যে নাড়িটা আর কি, যেটা লম্বা করে একটা থাকে, কি বলে আমি ঠিক জানি না, ওটা বার করতে হয়। ওটা কিন্তু এভাবে বার করে নিই। অতি অবশ্যই কিন্তু সব বন্ধুদের বলছি, চিংড়ি মাছ যতই ছোট হোক বড় হোক, চিংড়ি মাছের কিন্তু ওই জিনিসটা বার করতেই হবে। ওটার মধ্যে কিন্তু চিংড়ি মাছের খাবারগুলো মানে কাঠ কাদামাটি থাকে, যেটা খেলে কিন্তু আমাদের ভীষণ পেট ব্যথা হতে পারে, ইভেন হয় আর কি। তো তার জন্য কিন্তু চিংড়ি মাছের ওই জিনিসটা কিন্তু অবশ্যই আগে সবাই বাদ দিয়ে খাবে। এবার আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। একটু সাথে কিন্তু আমি আজকে লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছিলাম। এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব একটু উল্টে পাল্টে। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে কি হয়, শক্ত হয়ে যায় বন্ধুরা। আর আজকে গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ করব। দারুণ গাটি কচু তোমাদের দাদাভাই এনেছে, দেখেই গাটি কচুগুলো আমার মন একদম কিন্তু ফিদা হয়ে গেছে গাটি কচুর ওপর। তাই জন্য তোমাদের দাদাভাইকে বলেছি চিংড়ি মাছ নিয়ে আসবে। আর তোমাদের দাদাভাই দেখো এত বড় বড় চিংড়ি মাছ এনেছে। আমি একটা গাটি কচু চিংড়ি মাছের অন্য রেসিপি করতাম, বাট এত বড় বড় চিংড়ি মাছ এনেছে, সেই রেসিপিটা এই চিংড়ি মাছ দিয়ে হবে কিন্তু মানে ভালো লাগবে না, ওটা ছোটো চিংড়ি মাছ দিয়ে করলেই খুব ভালো হয়। তো আজকে কিন্তু আমি এভাবেই গাটি কচু আর আলু চিংড়ি মাছের কারি করে ফেললাম। তার জন্য দেখলেই তোমরা চিংড়ি মাছটা প্রথমে ভেজে নিলাম। তারপরে এখানে ওই তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে তার মধ্যে গাটি কচু আর আলুটা দিয়ে দিলাম। এবার একটু নুন আর হলুদ দিয়ে গাটি কচুগুলো খুব হালকা স্টিমে একটু ভেজে নেবো। একটু ভালো করেই ভাজবো যাতে একটু কিছুটা সেদ্ধ হয়ে যায়। আর এখানে দেখতেই পাচ্ছ মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো শিলপাটাতে আমি নিয়ে নিয়েছি আদা, তিনটে কাঁচা লঙ্কা আর ওই এক চামচ মতো জিরে। এটাকে কিন্তু আজকে আমি শিলে বেটেই করবো। শিলে শিলে বেটে করলে খুব ভালো টেস্ট হবে, তার জন্য কিন্তু আজকে আমি এটা শিলেই বাটছি। একটু বেশ আলু আর গাটি কচুগুলো সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে একটা বড় সাইজের টমেটোকে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা স্টিমে কিন্তু একটু চাপা দিয়ে রেখে দেবো। আর টমেটোগুলো একটু সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হলেই তারপরে আমি আদা জিরা বাটাটা দিয়ে দিলাম। আদা জিরা বাটাটা দিয়ে এবার কিন্তু একটু কষতে থাকবো। বেশ পাঁচ সাত মিনিট কিন্তু নাড়াচাড়া করবো, কষবো। আর তারপরে যে মশলা, নর্মাল যে মশলা দিই, জিরে তো আমি এখানে দিয়েই দিয়েছি। আর এখানে আমি আর বেশি কিছু একদমই মশলা দেবো না। এর মধ্যে এখন দেবো খালি পরিমাণ মতো হলুদ, একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর স্বাদ মতো লবণ দেবো, আর একটু চিনি দেবো, স্বাদের ব্যালেন্স করার জন্য একটু চিনি দেবো। দিয়ে মশলাটাকে আবার একটু ভালো করে কষবো। আর এইভাবে এই গাটিকচুগুলো খেতে, গাটিকচু আলু চিংড়ি মাছের দম বলতে পারো, কারি বলতে পারো, দারুণ লাগে বন্ধুরা খেতে, জাস্ট একদম দারুণ। রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই তোমরা একটু ফলো করো। আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা নতুন ভিডিও পাওয়ার জন্য, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে রেখো। তো বন্ধুরা এরকম একদম ঘরোয়া রান্না, ঘরোয়া আর ছোট্ট খাট্ট কী বলবো রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তো তোমরা একটু আমাকে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবার কিন্তু আমি চিংড়ি মাছটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। বেশ টকবক করে ফুটলেই কিন্তু আমার চিংড়ি মাছের কারি একদম রেডি। আলু চিংড়ি গাঠির কারি কিন্তু একদম যে দেখতেই পাচ্ছ, দেখতেও খুব সুন্দর হয়েছে, একদম গামাখা নামিয়েছি। আর গরম গরম ভাতে খেতে জাস্ট বন্ধুরা জমে যাবে। গাটি কচুগুলো দেখো একদম মোমের মতো গলে গেছে, দারুণ গাটি কচুগুলো। তো চলো বন্ধুরা টাটা, তোমাদের সাথে আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে।